Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
লিমা.
আপু কি করছেন বর্তমানে?
স্টাডি, degree second year.
আচ্ছা, ক্লাস? আচ্ছা আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট্ট একটা গিফট আছে। আপু আপনি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, তো আপু আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে শীতকালের তিনটা পিঠার নাম বলতে হবে।
ভাপা পিঠা, চিতই পিঠা আর গোটা পিঠা।
আচ্ছা আচ্ছা, তিনটাই রাইট, সঠিক। একটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে কোন খেলার সাথে ক্রিকেট কোন ক্রিকেট খেলার সাথে কোন পশুর সম্পর্ক রয়েছে? ক্রিকেট খেলার সাথে কোন পশুর সম্পর্ক রয়েছে? আপু ক্যামেরার দিকে তাকাতে হবে। One two three four, pass করে দিব?
পাঁচ। হ্যাঁ।
আচ্ছা, পাস করে দিলাম। দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে লন্ডন দেশ নাকি রাজধানী? দুইটার মধ্যে আপু একটা পেরেছেন। লন্ডন দেশ নাকি রাজধানী?
দেশ।
দেশ কেন মনে হচ্ছে?
দেশই হবে।
শিওর এটা?
হ্যাঁ।
আচ্ছা, কিন্তু এটা সঠিক না, লন্ডন রাজধানী। তিনটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন, কোন দেশে পুরুষ নাই? কোন দেশে পুরুষ নাই? তিনটার মধ্যে আপু একটা পেরেছেন।
সন্দেশ।
সন্দেশ কেন মনে হচ্ছে?
সন্দেশই হবে, কারণ সব দেশেই পুরুষ আছে, পুরুষ ছাড়া দেশ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু চারটার মধ্যে দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, কোন সবজি কাটলে রক্ত বের হয়?
লাল শাক।
লাল শাক কেন মনে হচ্ছে?
লাল শাক কাটলে বা রান্না করলে রক্তের মতো আহ, লাল কিছু পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু তিনটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লাগছে অনেক।
আচ্ছা আচ্ছা, আপুর আপনার জন্য এই ছোট একটা গিফট আপনার জন্য। Thank you so much.
Thank you.
আর আপু যে অ্যান্সারগুলো পারে নাই আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন।